দেখো আমি লেয়ারের মতো করে তারপরে লেজার কাটছি, তো এটাকে লেজার বলে। তো দেখো কিভাবে কাটছি আমি। প্রথমে লেয়ারের মতো করে নিতে হবে, ও বড়ের মধ্যে করছে, তারপরে স্টেপ কাটের মতো কেটে কেটে উপরের দিকে তুলতে হবে। দেখো সেটাই আজকে দেখাচ্ছি। তো দেখো কিভাবে কাটছি, ঠিক স্টেপ কাট যেমন কাটা হয় ঠিক সেমভাবেই কিন্তু হচ্ছে। দেখো প্রথমে লেয়ারের মতো করে নিয়েছি, তারপরে আমি লেজার কাটটা কাটছি। দেখো টেনে টেনে উপরের দিকে উঠছি।
মা,
এ পাশটা করছি এখন। দেখো
ও তোমার কাছে আবিরও আছে নাকি?
লেজার কাটটা কাটলাম। এই দেখো আমি আজকে লেজার কাট কেটেছি, এই যে এই যে কেটেছি, এই যে পাশটাও দেখো লেজার কাট, এই যে লেজার কাট কেটেছি আজকে, দেখে নাও। পরবর্তী ভিডিও আবার অন্যদিন কালকে দেব। আজকে এই পর্যন্তই। চলো আজকের মতো এখানেই। আমাকে কমেন্ট, ফলো, শেয়ার করো, আর আমার পাশে এইভাবেই থাকো। টাটা।